সম্মানিত গ্রাহক, আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো আপনারা আমাদের M N smart telecom app থেকে কিভাবে আপনাদের কাস্টমার তৈরি করবেন, আজকে আমি সেটাই দেখাবো। সো ভিউয়ার্স, আমরা সরাসরি আমাদের এখানে অ্যাড রিসেলার নামে যে অপশন আছে, আমরা এই অ্যাড রিসেলার অপশনে ক্লিক করব। অ্যাড রিসেলার অপশনে ক্লিক করলে আপনাদের সামনে যে এরকম একটা পেজ শো করবে। এখানে এই যে উপরে দেখতে পাচ্ছেন লেখা আছে ইউজার নেম, মানে আপনার কাস্টমারের যে ইউজার নেম দিবেন আপনি সেই ইউজার নেমটা এখানে লিখবেন। তারপর ইমেল, তারপরে ফার্স্ট অ্যান্ড লাস্ট নেম, এখানে আপনার কাস্টমারের নাম লিখবেন। ইমেল, এখানে ইমেল বলতে জিমেল বোঝানো হয়েছে, জিমেল দিলেও হবে। ফোন নাম্বার, এখানে আপনার কাস্টমারের ফোন নাম্বার দিবেন। পিন, এখানে আপনার কাস্টমারের পিন দিবেন মিনিমাম চার ডিজিটের। এবং পাসওয়ার্ড, এখানে আপনার কাস্টমারের পাসওয়ার্ড দিবেন। অবশ্যই ইংরেজি বড় হাতের অক্ষর, ছোট হাতের অক্ষর এবং অঙ্ক ডিজিট মিলে দিবেন। এবং মাই পিন, এখানে আপনার যে পিন নাম্বার আছে সেটা দিবেন। সো আমি একটা এখন ক্রিয়েট করে দেখাই। এখানে ইউজার নেম, এখানে ইউজার নাম আমি একটা দিচ্ছি D E M O N A S I D, demo Nahid. Email, এখানে ইমেলের জায়গায় এখানে আপনি যে ইমেল দিতে যাচ্ছেন আপনি সেই ইমেলটা দিবেন, আপনার কাস্টমারের যে ইমেলটা সেই ইমেলটা আপনি দিবেন, যে কোনো একটা দিয়ে দেবেন। Nahid at the rate Gmail dot com. First and last name, এখানে আপনার কাস্টমারের ফুল নাম দিবেন। ফোন নাম্বার, এখানে আপনার কাস্টমারের ফোন নাম্বার একটা দিয়ে দিবেন। ফোন নাম্বার দেওয়ার পরে পিন, এখানে আপনার কাস্টমারের যে পিন নাম্বার দিবেন, আপনি আপনার কাস্টমারের যে পিন নাম্বার দিবেন সে পিন নাম্বারটা এখানে লিখে দিবেন। আমি ওয়ান টু থ্রি ফোর দিলাম। এবার পাসওয়ার্ড, এখানে আপনার কাস্টমারের যে পাসওয়ার্ড আছে আপনার সেই পাসওয়ার্ডটা দিবেন। আপনার কাস্টমারের পাসওয়ার্ড আপনি আপনার ইচ্ছা মতো দিবেন, যেমন আমি একটা দিয়ে দেই। এবং মাই পিন, এখানে আমরা আপনাকে যে পিনকোডটা দিব বা আপনারা পিনকোড চেঞ্জ করে যে পিন নাম্বারটা দিয়েছেন সে পিন নাম্বারটা আপনারা এখানে দেবেন। এখানে আপনার কাস্টমারের না, আপনার নিজের পিন নাম্বারটা এখানে দিতে হবে। সো আমি আমার পিন নাম্বারটা দিয়ে দেই।
এই যে দেখেন আমি আমার পিন নাম্বারটা দিয়ে দিছি। আবার একবার দেখাই, এখানে আপনার কাস্টমারের ইউজার নেম দিবেন, আপনার কাস্টমারের ইমেল বা জিমেল দিবেন, আপনার কাস্টমারের ফুল নাম দিবেন, আপনার কাস্টমারের নাম্বার দিবেন, আপনার কাস্টমারের পিন নাম্বার দিবেন, আপনার কাস্টমারের পাসওয়ার্ড দিবেন এবং সর্বশেষে আপনার পিন নাম্বার দিবেন। দিয়ে যে অ্যাড বাটন আছে এই অ্যাড বাটনে ক্লিক করবেন। এখানে দেখেন লেখা আসছে রিসেলার অ্যাডেড সাকসেসফুলি, মানে রিসেলার অ্যাড সফল হয়েছে, সাকসেসফুল। এখন দেখেন এখানে আমরা এখনই যেটা খুললাম এখানে সেটা শুরু করছে। এই যে ডেমো নাহিদ, এটা হলো ইউজার নাম, রেগ মানে রেজিস্ট্রেশন পাঁচই জানুয়ারি দুই হাজার একুশ দশটা পঞ্চাশ এম, মানে কখন কাস্টমারটা ক্রিয়েট করা হয়েছে সেটা দেখা যাচ্ছে। এবং লগ ইন, লগ ইন এটা তো এখনও লগ ইন করা হয়নি সেই জন্য দেখা যাচ্ছে না। আর ইমেল এই যে Nahid at the rate Gmail dot com. এবং পাশে দেখেন কাস্টমারের ব্যালেন্স শো করতেছে, ব্যালেন্স জিরো দশমিক জিরো এবং নিচে কাস্টমারের মোবাইল নাম্বার। এভাবে আপনারা যতগুলো কাস্টমার খুলবেন সবগুলোর ডিটেলস এখানে শো করবে। সো ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমি দেখাবো আপনারা কিভাবে আপনাদের কাস্টমারের পিন ও পাসওয়ার্ড রিসেট করে দিবেন এবং কাস্টমারকে ব্যালেন্স দিবেন। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।